বন্ধুরা, কম্পাস সিরিয়ালে দেখা যায় যে আজকের পর্বটি খুবই আকর্ষণীয় হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটি একদমই স্কিপ করবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদেরও সুবিধা হয় পরবর্তী ভিডিও তাড়াতাড়ি আপলোড করতে। কম্পাস সিরিয়ালে দেখা গিয়েছে বিহান সবাইকে বলে যে আজকে কলেজে একটা মিটিং আছে, তাই সবাইকে সেখানে উপস্থিত থাকতে হবে। এবারে দেখা যায় সেই কথা মতন সমস্ত স্টুডেন্টরা কলেজে চলে যায়। কম্পাসও টাইম মতন কলেজে পৌঁছে যায়। এদিকে মোনালিসার দাদু মোনালিসাকে বোঝায় যে আজকে কলেজে যাওয়াটা কতটা জরুরি, কারণ আজকে সেখানে তার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। তবে মোনালিসা তার দাদুর কাছ থেকে সারপ্রাইজটা কী সেটা জেনেই তবে কলেজে যায়, তবে কম্পাস সেটা জানে না। এরপর দেখা যায় সবাই এক জায়গায় জড়ো হয়। এরপর বিহান আসে আর বলে যে আজকে তোমাদের কলেজে এমন একটা বিষয়ে আমরা আলোচনা করতে চলেছি যেটা শুনে তোমাদের খুবই আনন্দ হবে। অনেকে তো সবাই টেনশনে পড়ে যায়, ভাবে এই বুঝি সরস্বতী পুজোর সময় না জানি কোনো পরীক্ষা আমাদের দিতে হয়। তখন বিহান বলে, আরে না না, সরস্বতী পুজোর সময় কেন পরীক্ষা হবে? তোমাদের এই সময় যেরকম প্রত্যেক বছর কালচারাল অনুষ্ঠান হতো, তোমরা সেরকম নাচ গান আনন্দ সবটাই করবে, অনুষ্ঠান হবে, প্রোগ্রাম হবে। আর সেই সমস্ত প্রোগ্রাম তোমরা নিজে হাতে এমনভাবে সাজাবে, ডেকোরেশন করবে যেন মনে হয় যে এটা ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্টরাই করেছে। আর তার জন্য একজনকে আমি দায়িত্ব দিতে চাই, যেটা শুনে সবাই খুব আনন্দ পায়। তবে সব সবার মনে এটাও প্রশ্ন জাগে যে কাকে স্যার দায়িত্ব দিতে চান। এরপরে বিহান বলে যে তোমাদের কলেজে আজ থেকে একজন প্রফেসর জয়েন করছেন, উনি আগে অন্য কলেজে প্রফেসর ছিলেন, তিনি একজন সিনিয়র প্রফেসর হিসেবে এখানে জয়েন জয়েন করছেন। এরপরে সেই প্রফেসরের এন্ট্রি হয়, যেটাই তোমাদের কাছে দেখার বিষয়, সবথেকে আকর্ষণীয়, কে সেই প্রফেসর। এরপরে অন্যান্য স্যার ম্যাডামরা তাকে welcome জানায়। এরপরে আস্তে আস্তে ঢুকতে থাকে সেই প্রফেসর। প্রথমে পা থেকে মাথা পর্যন্ত সবাই নোটিশ করে। আসেন মিস প্রিয়াম্বদা ওরফে আসলে ছদ্মবেশে আমাদেরই সকলের পরিচিত মুক্তিমাসি, যেটা কেউ চিনতে পারে না, ছদ্মবেশে থাকে। আর কম্পাসকে ফলো করতেই আর মোনালিসাকে সাহায্য করতেই এখানে এসে যায় প্রিয়াম্বদা বেশে মুক্তিমাসি। এরপর বিহান পরিচয় করিয়ে দেয় সবার সাথে, বলে উনি একজন ভালো মেকানিজের মেকানিজমের প্রফেসর। উনি যেরকম মেকানিজমটা ভালো বোঝেন, সেরকম উনি একজন প্রখ্যাত নৃত্যশিল্পীও। উনি বহুদিন অন্য কলেজের প্রফেসর ছিলেন, এখন আমাদের কলেজে জয়েন করেছেন। আর উনি বলেছেন যে সমস্ত কালচারাল প্রোগ্রামে তোমাদেরকে সাহায্য করবে এই আমাদের নতুন প্রফেসর, যেটা শুনে সবাই হাততালিও দেয়। বন্ধুরা, এইবার এই ছদ্মবেশে মুক্তিমাসি কী ঘটায় সেটাই হচ্ছে দেখার বিষয়। বন্ধুরা, পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।